মায়া, এক কৌতূহলী মেয়ে, তার গ্রামের ছোট্ট ঘরে বসে স্বপ্ন দেখে। তার স্বপ্নের ডায়েরি তার সবচেয়ে প্রিয় জিনিস। সে প্রতি রাতে এতে তার কল্পনার জগৎ লিখে। আজ রাতে সে একটি জাদুকরী জগৎ দেখার ইচ্ছা প্রকাশ করে। হঠাৎ ডায়েরি থেকে রঙিন আলো বের হয় আর মায়ার চারপাশের জগৎ বদলে যায়।
আমি একটি জাদুকরী জগৎ দেখতে চাই। এই ডায়েরি আমাকে নিয়ে যাবে।
মায়া, তৈরি হও।
মায়া ঘুমিয়ে পড়ে আর তার ঘরের দেয়াল আলোর ঝলকানিতে গলে যায়। সে এখন একটি উড়ন্ত দ্বীপে দাঁড়িয়ে। চারপাশে রঙিন মেঘ আর জাদুকরী প্রাণীরা ভাসছে। আকাশে নীল সবুজ আলো ঝলমল করছে। মায়া বিস্ময়ে চারদিক দেখছে।
এটা কোথায়? দ্বীপ তো আকাশে ভাসছে।
স্বপ্নের দুনিয়া, মায়া, এখানে সব সম্ভব।
একটি ছোট্ট আলোর ফড়িং ঝিকিমিকি মায়ার সামনে উড়ে আসে। তার ঝলমলে আলো জগৎকে আরও উজ্জ্বল করে। ঝিকিমিকি মায়াকে বলে, এটি ঝলমলে স্বপ্নের দুনিয়া, যেখানে কল্পনা জীবন্ত হয়। মায়া তার নতুন বন্ধুর সঙ্গে এই জগৎ ঘুরে দেখতে শুরু করে।
হ্যালো মায়া, আমি ঝিকিমিকি, তোমার গাইড।
এত সুন্দর, কিন্তু এখানে কি হচ্ছে?
ঝিকিমিকি মায়াকে জানায়, এই জগতের প্রাণশক্তি, স্বপ্নের আলো একটি অন্ধকার শক্তি চুরি করেছে। অন্ধকার ছায়া জগৎকে গ্রাস করছে। মায়ার হাতে স্বপ্নের ডায়েরি এখন এই জগতের একমাত্র আশা। ঝিকিমিকি তাকে যাত্রা শুরু করতে বলে।
স্বপ্নের আলো চুরি হয়েছে, তুমি এটি ফিরিয়ে আনতে পারো।
আমি? কিন্তু কিভাবে?
ঝিকিমিকি মায়াকে একটি জাদুকরী মানচিত্র দেয়, যা তিনটি আলোর টুকরোর পথ দেখায়। প্রথম টুকরো রঙিন বনে লুকানো। মায়া সাহস নিয়ে যাত্রা শুরু করে তার ডায়েরি হাতে। ঝিকিমিকি তার পাশে উঠছে।
এই মানচিত্র তোমাকে পথ দেখাবে। রঙিন বন চলো।
ঠিক আছে, চলো।
মায়া এবং ঝিকিমিকি রঙিন বনে প্রবেশ করে। গাছের পাতা গান গায়, ফুলগুলো নাচে। এই জগৎ জীবন্ত, কিন্তু বিপদও লুকিয়ে আছে। মায়া তার ডায়েরি শক্ত করে ধরে, ঝিকিমিকি পথ দেখায়।
শুনছ, গাছগুলো গান গাইছে।
হ্যাঁ, কিন্তু সাবধান মায়া।
রঙিন বনে একটি অদৃশ্য শক্তি মায়াকে ধাঁধা দেয়। যে আলো দেখা যায় না, তাকে কিভাবে খুঁজবে? মায়া তার ডায়েরি খোলে, ভাবতে শুরু করে। ঝিকিমিকি তাকে উৎসাহ দেয়।
এই ধাঁধার মানে কে?
তোমার ডায়েরি ব্যবহার করো মায়া।
মায়া তার স্বপ্নের ডায়েরি ব্যবহার করে একটি অদৃশ্য সেতু সৃষ্টি করে। সেতুটি তাকে আলোর টুকরোর কাছে নিয়ে যায়। ঝিকিমিকি তার সাহসের প্রশংসা করে। মায়া আত্মবিশ্বাসী হয়ে ওঠে।
ডায়েরি, আমাকে একটি সেতু দাও।
দারুণ মায়া, তুমি পারবে।
মায়া সেতু পার হয়ে একটি ঝলমলে আলোর গোলক দেখে। এটি প্রথম আলোর টুকরো। ঝিকিমিকি তাকে দ্রুত নিতে বলে। মায়া সাবধানে এগোয়।
ওই দেখো, প্রথম টুকরো।
দ্রুত নিয়ে নাও মায়া।
হঠাৎ অন্ধকার শক্তির প্রাণীরা মায়াকে আক্রমণ করে। তারা স্বপ্নের আলো নষ্ট করতে চায়। ঝিকিমিকি তার আলো ছড়িয়ে মায়াকে রক্ষা করে।
এরা কারা? আমি ভয় পাচ্ছি।
আমার আলো ব্যবহার করো।
মায়া ঝিকিমিকির আলোর সাহায্যে অন্ধকার প্রাণীদের পরাজিত করে। সে প্রথম আলোর টুকরো হাতে পায়। জগৎ একটু উজ্জ্বল হয়। পেয়েছি ঝিকিমিকি!
তুমি সত্যিই দারুণ।
মায়া এবং ঝিকিমিকি মেঘের রাজ্যের দিকে রওনা হয়। এখানে মেঘের উপর হাঁটা যায় আর আকাশ রঙিন আলোয় ভরা। মায়া বিস্মিত।
মেঘের উপর হাঁটা যায়?
এখানে সব সম্ভব মায়া।
মেঘের রাজ্যে একটি অদৃশ্য শক্তি মায়াকে বলে দ্বিতীয় টুকরো একটি উড়ন্ত দুর্গে। কিন্তু দুর্গটি অন্ধকার জাদুতে আটকা। মায়া পরিকল্পনা করে।
এই দুর্গে কিভাবে যাব?
তোমার ডায়েরি ব্যবহার করো।
মায়া এবং ঝিকিমিকি উড়ন্ত দুর্গে প্রবেশ করে। দুর্গটি অন্ধকার জাদুতে বন্দী। মায়া তার ডায়েরি ব্যবহার করে জাদু ভাঙার উপায় খুঁজছে।
এই জাদু কিভাবে ভাঙব?
তোমার কল্পনা ব্যবহার করো।
মায়া তার ডায়েরি দিয়ে একটি বৃষ্টির জাদু সৃষ্টি করে। বৃষ্টি অন্ধকার জাদু ভাঙে, দুর্গের দরজা খুলে যায়। ঝিকিমিকি তাকে উৎসাহ দেয়। ডায়েরি, বৃষ্টি আনো।
দেখো, কাজ করছে।
মায়া দুর্গের ভিতরে দ্বিতীয় আলোর টুকরো খুঁজে পায়। সে সাবধানে এটি হাতে নেয়। ঝিকিমিকি বলে, এখন শেষ টুকরোর জন্য ছায়ার গুহায় যেতে হবে।
দ্বিতীয় টুকরো পেলাম।
এবার ছায়ার গুহা।
মায়া এবং ঝিকিমিকি ছায়ার গুহায় প্রবেশ করে। অন্ধকার তাদের ঘিরে ধরে। ঝিকিমিকির আলো পথ দেখায়। মায়া ভয় পেলেও এগিয়ে যায়।
এখানে কি ঠান্ডা!
ভয় পেও না, আমি আছি।
গুহায় একটি অন্ধকার শক্তি মায়াকে বলে সে একদিন এই জগতের রক্ষক ছিল, কিন্তু হিংসায় অন্ধকারে ডুবে যায়। মায়া সাহস নিয়ে তার মুখোমুখি হয়।
তুমি কেন অন্ধকার বেছে গেলে?
মায়া, সাবধান।
মায়া তার ডায়েরি ব্যবহার করে অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়াই করে। ঝিকিমিকির আলো তাকে শক্তি দেয়। অন্ধকার ধীরে ধীরে দুর্বল হয়।
ডায়েরি, আমাকে শক্তি দাও।
তুমি পারবে মায়া।
মায়া শেষ আলোর টুকরো হাতে পায়। ঝিকিমিকি তাকে বলে তিনটি টুকরো একত্রিত করতে। মায়া সাহসের সঙ্গে এগোয়।
শেষ টুকরো, এবার কি?
এগুলো এক করো মায়া।
মায়া তিনটি টুকরো একত্রিত করে। স্বপ্নের আলো ফিরে আসে, জগৎ ঝলমলে হয়ে ওঠে। ঝিকিমিকি মায়ার প্রশংসা করে।
আমরা পেরেছি!
তুমি হিরো, মায়া।
মায়া জেগে ওঠে তার ঘরে। স্বপ্নের ডায়েরি এখনও তার হাতে। সে বুঝতে পারে স্বপ্নের দুনিয়া তার মনে থাকবে। সে আবার ফিরে যাওয়ার প্রতিজ্ঞা করে।
আমি আবার ফিরে আসব।
আমি অপেক্ষা করব।